মাঠে ছাগল বাঁধা নিয়ে বিবাদ, প্রতিবেশী যুবককে খুনের চেষ্টা, ঘটনায় গ্রেপ্তার অপর এক প্রতিবেশী যুবক। হিঙ্গলগঞ্জের ঘটনায় চাঞ্চল্য। মাঠে সামান্য ছাগল বাঁধা নিয়ে গন্ডগোল, আর সেই গন্ডগোলের জেরে যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আহত যুবক। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত যুবক। ঘটনার তদন্তে পুলিশ। ধৃতকে এদিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। এমন ঘটনায় হতবাক সকলে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন আহত যুবকের পরিবারের সদস্যরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের হাসনাবাদ থানার অন্তর্গত রূপমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম খেজুরবেড়িয়া গ্রামে। ঘটনা সূত্রে জানা যায়, বছর পঁয়ত্রিশে সহদেব মণ্ডলের সঙ্গে প্রতিবেশী যুবক কার্তিক দাসের সঙ্গে ছাগল বাঁধা নিয়ে বচসা হয়। পরবর্তীতে সহদেবের পরিবারের সদস্যরা ছাগল বাঁধতে গেলে আবারও গন্ডগোল শুরু হয় দুই প্রতিবেশী যুবকের মধ্যে। সেই সময় সহদেব বাড়ি ফিরলে ধারালো অস্ত্র দিয়ে সহদেবের মাথা সহ শরীরের একাধিক জায়গায় কোপায় প্রতিবেশী যুবক কার্তিক দাস। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সহদেব। তার চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে আসেন সহদেবের স্ত্রী এবং প্রতিবেশীরা। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হয় বসিরহাট হাসপাতালে। অবস্থার অবনতি হওয়ায় তাকে ভর্তি করা হয় কলকাতা আরজিকর মেডিকেল কলেজে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। সহদেবের পরিবারের সদস্যরা এবং প্রতিবেশীরা মিলে থানায় খবর দেয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পুলিশ। গ্রেপ্তার করে অভিযুক্ত যুবক কার্তিক দাসকে। সেই সঙ্গে উদ্ধার হয় একাধিক ধারালো অস্ত্র। অভিযুক্তকে গ্রেপ্তার করে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে সহদেবের স্ত্রী বাসন্তী দেবী জানান, এর আগে ওদের মধ্যে গন্ডগোল হয়েছে, যদিও পরবর্তীতে পঞ্চায়েত থেকে সালিশি সভা ডেকে সেই সমস্যা মিটিয়ে দেওয়া হয়। কিন্তু এদিন সামান্য ছাগল বাঁধাকে কেন্দ্র করে আমার স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়েছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আমার স্বামী। আমি চাই অভিযুক্তের কঠোরতম শাস্তি হোক, পুলিশ ওর শাস্তির ব্যবস্থা করুক।
মানে কলা গাছটা ছিল, খাল তলা টলা যে আমরা চাষ করতাম, ওনারা চাষ করতো। এবারে সে নিয়ে দু তিন বছর হয়ে যাচ্ছে, মীমাংসা করলো, মানে ওই যে মেম্বার প্রধান আর গণ্ডগোল শান্তি হয় না। তারপরে ও করলো না, আমারও করলো না। এবারে রাস্তা ঘর বাড়ি হচ্ছে ছিল, আর তার মধ্যে কদিন আমার স্বামী কিচ্ছু বলে না, ওর ঘর বাড়ি আসে, কে কেউ কিছু বলে জানি না, সে মারলো আমি বলতে পারবো না, মানে ঘাড়ে কম মেরেছে। এখন আমি ওর সাজা চাচ্ছি।
এলাকায় এমন ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারাও অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতকে দিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে।
Bureau report, news no man's land, Hingalganj.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.